আওয়ামী লীগের কার্যক্রমের ওপর সরকারি নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। পাশাপাশি ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলের বিচার করার বিধান সংযুক্ত করার সিদ্ধান্তকেও সাধুবাদ জানিয়েছে দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, মাফিয়া শক্তি আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে দেশ বিদেশে কোথাও স্বীকৃতি নেই। আর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন ইস্যুতে সরকারের নীরবতায় জনমনে সংশয় তৈরি হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আওয়ামী লীগের নিষিদ্ধের বিরুদ্ধে এনসিপির নেতৃত্বে বেশ কিছু রাজনৈতিক দল লাগাতার আন্দোলন করলেও তাতে অংশ নেয়নি বিএনপি। বরং রাজনৈতিক দল নিষিদ্ধের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বিএনপির সিনিয়র নেতারা।
জনগণ সিদ্ধান্ত নেব কাকে রাখবে কাকে ফেলবে।
তা সত্ত্বেও শনিবার রাতে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে আইসিটি আইন সংশোধনী করছে তারা। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলছেন, এই আইন পরিবর্তনের পরামর্শ গত ফেব্রুয়ারিতে দিয়েছিল তার দল।
দেরিতে হলেও অন্তর্বর্তীকালীন সরকার আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই যে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিচার নিশ্চিত করবে, এই ঘোষণা দেওয়ার জন্য আমরা স্বাগতম জানাই এই সরকারের এই পদক্ষেপকে। সন্ত্রাস বিরোধী আইনে একটু সংশোধনী আনতে হবে, সেজন্য করে এটা বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করবে সেটাকেও আমরা স্বাগত জানাই।
কিন্তু আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞার খড়গ দেশের টেকসই গণতন্ত্রের জন্য কতটা বিবেচনাপ্রসূত সিদ্ধান্ত, এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমদ,
রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে স্বীকৃতি কি এখন পৃথিবী দেয়, দেশের মানুষ দেয়? আওয়ামী লীগ একটি ফেসিবাদী শক্তি, এটা একটা মাফিয়া পার্টি, এটা একটা মাফিয়া শক্তি, এটা একটা ফেসিবাদী দল। সুতরাং রাজনৈতিক দলের কোনো তকমা দিতে চাই না। আওয়ামী লীগের ডিএনএতেই গণতন্ত্র নাই।
জাতীয় প্রেস ক্লাবের সামনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত মানববন্ধনে অংশ নেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, নির্বাচন নিয়ে সরকারের কাছে জনগণের প্রত্যাশা থাকলেও তারা নিশ্চুপ।
তারা সংস্কারের কথা বলেছে, সে সংস্কারও মেনে নিয়েছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার করে নির্বাচন দিন। সরকার এই ব্যাপারে নিরুত্তর, নিশ্চুপ কেন? উদ্দেশ্যটা কি? এখন তো মানুষ ধীরে ধীরে নানা ধরনের সন্দেহ করেছে। আর সবচেয়ে বড় সন্দেহ করলো হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি যিনি খুনের আসামি, তিনি দেশ ছেড়ে চলে গেলেন।
মানববন্ধন শেষে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শোভাযাত্রায় অংশ নেন রিজভী আহমেদ। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।